নমস্কার বন্ধুরা, দীপা রান্নাঘরে তোমাদের সকলকে আরও একবার জানাই স্বাগত। আজকের তৈরি sujir ruti দেখতে যতটা সাদা ধবধবে, খেতেও কিন্তু অসাধারণ আর একদম কিন্তু নরম তুলতুলে, অনেকক্ষণ পর্যন্ত কিন্তু এইভাবে নরম থেকে যাবে। আমি কিন্তু দেখো এখানে মুড়িয়ে মুড়িয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই রুটি কিন্তু দারুণ একদম নরম আর সফট হয়। তো চলো কিভাবে সুজি দিয়ে রুটি তৈরি করলাম তোমার সাথে সাথে শেয়ার করে ফেলি। কড়াই বসিয়ে যে বাটি দিয়ে মেপে সুজিটা নেব সেই বাটি দিয়ে মেপে এক বাটি জল দিয়ে দিলাম। সামান্য পরিমাণ লবণ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। জলটাকে খুব ভালো করে গরম করে একটু ফুটতে দেবো। জলটা দেখো ঠিক যখন এরকমভাবে ফুটে গেছে, এখন যে বাটি দিয়ে মেপে সুজিটা জল দিয়েছিলাম সেই বাটি দিয়ে মেপে এক বাটি সুজি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে একটা শক্ত ডো কিন্তু আমাদেরকে তৈরি করে নিতে হবে। মাথায় রাখতে হবে সুজিটা যেন কোনো রকমভাবে নরম না থাকে, একদম কিন্তু একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে 2 থেকে 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করলেই দেখবে সুজিটা কিন্তু এরকম শক্ত হয়ে যাচ্ছে। আর জলের পরিমাণটা যদি সুজির পরিমাণের মতো সঠিক নাও তাহলে কিন্তু সুজির ডোটা একদম ঠিকঠাক তৈরি হয়ে যাবে। ডোটা দেখো এখানে কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, এর মধ্যে কিন্তু আর কোনো রকমের জল ভাব নেই। এইভাবে খন্তা দিয়ে নেড়ে চেড়ে কিন্তু দেখো সুজিটাকে খুব ভালো করে আমি শুকনো করে নিচ্ছি। এখন সুজিটাকে কিন্তু একটু ঠান্ডা করে নেব, তারপরে রুটি তৈরি করার জন্য ডোটা তৈরি করে নেব। 5 মিনিট মতো আমি সুজিটাকে রেখে ঠান্ডা করে নিয়েছি, তারপরে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। আমি ময়দা ব্যবহার করছি 4 চামচ। তোমরা চাইলে ময়দার পরিবর্তে এখানে আটা ব্যবহার করতে পারো, তবে ময়দা ব্যবহার করলে পারে রুটিটা দেখতে সাদা ধবধবে হবে আর খেতেও কিন্তু খুব সুন্দর হবে। তারপরে দেখো সুজি দিয়ে ময়দাটা খুব ভালো করে মেখে নিচ্ছি। এখানে কিন্তু কোনো রকম জলের প্রয়োজন পড়বে না, সুজি দিয়েই ময়দাটাকে মেখে নিতে হবে। আর ময়দার পরিমাণটা কিন্তু একদম বেশি দিতে যাবে না, এতে করে কিন্তু রুটিগুলো শক্ত হয়ে যাবে। একটু সময় নিয়ে কিন্তু ডোটা তৈরি করে নিতে হবে। আমি কিন্তু দেখো একটু সময় নিয়ে ভালো করে মেখে এখানে সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। এখন রুটি তৈরি করার জন্য লেচিগুলো কেটে নিচ্ছি।
এখন রুটিগুলো বেলে নেব। এখানে একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি আমি প্রথমেই, তারপরে দেখো এরকম করে একটা লেচি নিয়ে বেলে নেব। আর মাথায় রাখতে হবে রুটিগুলো বেলার সময় একদমই হালকা হাতে বেলতে হবে, যেহেতু রুটিগুলো সুজির সেই জন্য খুব চাপ দিয়ে যদি রুটিগুলো বেলতে যাও তাহলে কিন্তু সুজিটা লেগে যেতে পারে, সেই জন্য ময়দা দিয়ে হালকা হাতে রুটিটা বেলে নিতে হবে। আমরা ঠিক যেভাবে আটার রুটি তৈরি করি ঠিক সেই রকমভাবেই কিন্তু রুটিটা তৈরি করে নেব। খুব বেশি মোটাও করব না, খুব বেশি পাতলাও করব না। কত সহজেই দেখো এখানে কিন্তু একটা রুটি তৈরি হয়ে গেল, আর কোনো রকমভাবে কিন্তু লেগে যায়নি, তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো। এখন রুটিগুলো সেঁকে নেব। আমি এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তোমাদের কাছে ননস্টিকের তাওয়া থাকলে অবশ্যই সেটা ব্যবহার করতে পারো। একটা রুটি দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, উল্টে পাল্টে দিচ্ছি। 1 থেকে 1.5 মিনিট মতো অপেক্ষা করলে পারে দেখতে পাবে রুটিটা কিন্তু ঠিক নিজে থেকেই খুব সুন্দরভাবে ফুলে উঠবে। আর তোমরা রুটিগুলো দেখে কিন্তু বুঝতে পারছো এটা কিন্তু কতটা সাদা হয়েছে। এপাশ ওপাশ উল্টে পাল্টে এভাবেই কিন্তু সবগুলো রুটি তৈরি করে নেব। রুটিগুলো কিন্তু তৈরি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর দেখো প্রত্যেকটা রুটি কিন্তু নরম হয়েছে আর কতটা সাদা ধবধবে হয়েছে। আমি কিন্তু দেখো ভাঁজ করে দেখিয়ে দিচ্ছি, কোনো রকমভাবেই কিন্তু রুটিটা ভেঙে বা ছিঁড়ে যাচ্ছে না। এইভাবে রুটি তৈরি করলে কিন্তু রুটি অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে। তো সুজির রুটির রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, ভিডিওটাকে শেয়ার করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেল যদি সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।